আসসালামু আলাইকুম। সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আমরা বিসিএস নিয়ে যতটা মেতে থাকি, পিএসসির নন ক্যাডার পদগুলো কিন্তু সমান গুরুত্বপূর্ণ এবং দারুণ ক্যারিয়ার গড়ার সুযোগ দেয়। বিশেষ করে নবম থেকে ১৩তম গ্রেডের এই চাকরিগুলোর লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে গিয়ে অনেক সময় আমরা সঠিক গাইডলাইন খুঁজে পাই না। আজ আমি আপনাদের সাথে কথা বলবো প্রফেসরস পাবলিকেশনের PSC Non-Cadre জব লিখিত New Edition 2026 বইটি নিয়ে। এই বইটি কেন আপনার সংগ্রহে থাকা উচিত এবং এটি কিভাবে আপনার প্রস্তুতিকে সহজ করবে, তা নিয়েই আজকের ভিডিও। বইটির পরিচিতি ও বিশেষত্ব। বইটির প্রচ্ছদেই আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি পূর্ণাঙ্গ গাইড। মূলত বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের নন ক্যাডার জেনারেল এবং টেকনিক্যাল বা প্রফেশনাল পদের লিখিত পরীক্ষার জন্য এটি তৈরি করা হয়েছে। এই বইয়ের প্রধান আকর্ষণগুলো হল লিখিত প্রশ্ন সমাধান। এতে বিগত বছরের নন ক্যাডার পরীক্ষার প্রশ্নগুলোর নিখুঁত সমাধান দেওয়া আছে। ২০০ নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি। সাধারণ পদগুলোর জন্য যে ২০০ নম্বরের লিখিত পরীক্ষা হয়, তার পুরো সিলেবাস এখানে কভার করা হয়েছে। New Edition 2026 update version হওয়ায় এখানে সাম্প্রতিক সময়ের পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের ধরন অন্তর্ভুক্ত করা হয়েছে, যা প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। পিএসসি সংক্রান্ত বিশেষ তথ্য অংশ। বইটি নিয়ে বিস্তারিত বলার আগে চলুন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই, যা একজন পরীক্ষার্থী হিসেবে আপনার জানা থাকা জরুরি। সাংবিধানিক মর্যাদা। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা বিপিএসসি একটি সাংবিধানিক সংস্থা। সংবিধানের ১৩৭ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এটি প্রতিষ্ঠিত। অর্থাৎ এই প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও গুরুত্ব অন্য যে কোনো প্রতিষ্ঠানের চেয়ে অনেক বেশি। নন ক্যাডার কি? আমরা অনেকে মনে করি পিএসসি মানেই শুধু বিসিএস। আসলে তা নয়। বিসিএস ক্যাডার পদের বাইরেও সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও অধিদপ্তরের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নবম থেকে ১৩তম গ্রেড পদগুলোতে নিয়োগ এই পিএসসির মাধ্যমেই হয়, যেগুলোকে আমরা নন ক্যাডার পদ বলি। পরীক্ষার ধরন পরিবর্তন। সাম্প্রতিক সময়ে পিএসসি তাদের নন ক্যাডার নিয়োগ পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন এনেছে। এখন প্রিলিমিনারির পাশাপাশি লিখিত পরীক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই শুধু MCQ পড়লে এখন আর চাকরি পাওয়া কঠিন, আপনাকে লিখিত বা রিটেনেও দক্ষ হতে হবে। নিয়োগের স্বচ্ছতা। বর্তমান সময়ে পিএসসির নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ ও দ্রুততর করা হয়েছে। বিশেষ করে নন ক্যাডার পদের বিজ্ঞপ্তিগুলো এখন নিয়মিত প্রকাশ হচ্ছে, যা বেকারদের জন্য বড় একটি আশার আলো। বেতন ও সুযোগ সুবিধা। এই বইটিতে যে নবম থেকে ১৩তম গ্রেডের কথা বলা হয়েছে, এগুলোর বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী নির্ধারিত, যেখানে ক্যাডার অফিসারদের মতোই আকর্ষণীয় বেতন ও সামাজিক মর্যাদা পাওয়া যায়।
চলুন দেখি বইটির ভেতরে কোন কোন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। সাধারণত এই পরীক্ষাগুলোতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের উপর লিখিত প্রশ্ন থাকে। বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশের পাশাপাশি ভাব সম্প্রসারণ, পত্রলিখন বা রচনার মতো বিষয়গুলো এখানে খুব গুছিয়ে দেওয়া আছে। ইংরেজি ট্রান্সলেশন, এসে রাইটিং এবং গ্রামারের লিখিত অংশগুলো এমনভাবে সাজানো যা সহজে আয়ত্ত করা যায়। সাধারণ জ্ঞান, এখানে সাম্প্রতিক বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীকে প্রাধান্য দেওয়া হয়েছে। গণিত, লিখিত পরীক্ষায় গণিত একটি গেম চেঞ্জার। এই বইটিতে প্রতিটি অঙ্ক ধাপে ধাপে সমাধান করে দেওয়া হয়েছে, যাতে বেসিক দুর্বল থাকলেও আপনি বুঝতে পারেন। কাদের জন্য এই বইটি? আপনারা যারা সরকারি চাকরিতে নবম, দশম কিংবা 11, 13তম গ্রেডের পদের জন্য আবেদন করেছেন, তাদের জন্য এটি একটি ওয়ান স্টপ সলিউশন। আপনি যদি জেনারেল পদের প্রার্থী হন কিংবা টেকনিক্যাল কোনো প্রার্থী হন, আপনার বেসিক লিখিত অংশের প্রস্তুতির জন্য এই বইটি আপনাকে একটি শক্তি ভিত্তি দিবে। পরিশেষে বলবো, আপনার স্বপ্ন যদি হয় একজন সরকারি কর্মকর্তা হওয়া, তবে নন ক্যাডার পদগুলোকে অবহেলা করবেন না। সঠিক বই এবং নিয়মিত অনুশীলনই আপনাকে সাফল্যের চূড়ান্ত ঠিকানায় পৌঁছে দেবে। প্রফেসরসের এই 2026 এডিশনের বইটি আপনার টেবিলে থাকলে প্রস্তুতির আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যাবে। বইটি নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
বইটি অর্ডার করতে এখনই মেসেজ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।